আগামীকালকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করেছি রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। তো আগামীকালকে প্রভাতী অনুষ্ঠানটি এখানে রবীন্দ্র কাননে হবে, স্থানীয় রবীন্দ্র কাননে ভোর 6:30টা নাগাদ হবে। এখানে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা অংশগ্রহণ করবেন। বাচ্চারা তাদের সমবেত আবৃত্তি, নাচ, গান ইত্যাদি পরিবেশন করবেন। তার বাইরেও আমরা সন্ধ্যাকালীন অনুষ্ঠানের আয়োজন করেছি রবীন্দ্র ভবন হল নাম্বার 2-তে। ওইখানেও সন্ধ্যা 6টার দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সকলে ওখানে উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সর্বাত্মক সার্থক করবেন, এটাই অনুরোধ।
প্রস্তুতি কীরকম?
প্রস্তুতি পর্ব ভালোই চলছে। আমাদের রবীন্দ্র ভবনও কাজ চলছে, এখানেও চলছে, আশা করি ভালো। আগামীকালকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করেছি রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। তো আগামীকালকে প্রভাতী অনুষ্ঠানটি এখানে রবীন্দ্র কাননে হবে, স্থানীয় রবীন্দ্র কাননে ভোর 6:30টা নাগাদ হবে। এখানে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা অংশগ্রহণ করবেন। বাচ্চারা তাদের সমবেত আবৃত্তি, নাচ, গান ইত্যাদি পরিবেশন করবেন। তার বাইরেও আমরা সন্ধ্যাকালীন অনুষ্ঠানের আয়োজন করেছি রবীন্দ্র ভবন হল নাম্বার 2-তে। ওইখানেও সন্ধ্যা 6টার দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সকলে ওখানে উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সর্বাত্মক সার্থক করবেন, এটাই অনুরোধ।
প্রস্তুতি কীরকম?
প্রস্তুতি পর্ব ভালোই চলছে। আমাদের রবীন্দ্র ভবনও কাজ চলছে, এখানেও চলছে, আশা করি ভালো।